একটা বিষয় যদি আপনারা খেয়াল করে থাকেন তাহলে হয়তো আমার সাথে একমত হবেন। সেটা কি জানেন? আমাদের দেশের বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠান থেকে বেকার ছেলে বলে বের হয়, বেকার গ্র্যাজুয়েট বের হয়। ইউনিভার্সিটিগুলোতে বেশিরভাগই বেকার গ্র্যাজুয়েট বের হয়। সেটা আপনি মানে যে ট্রেডে বলেন না কেন, বেশিরভাগ ক্ষেত্রেই যে গুটি কয়েক ছেলেপুলেরা বের হওয়ার পরপরই কোনো একটা কাজ জুটিয়ে নিতে পারে, দেখবেন যে এদের এফোর্টটা আরো আগে থেকে ছিল। হয়তো ফার্স্ট ইয়ারে ভর্তি হয় যখন, ফার্স্ট সেমিস্টারে, তখন থেকেই ওদের একটা দৌড়ঝাঁপ ছিল, একটা প্রিপারেশন ছিল মেন্টাল, তারপরে মানে বাস্তবেও একটা প্রিপারেশন ছিল, যার ফলশ্রুতিতে তারা গ্রাজুয়েট হওয়ার সাথে সাথেই হয়তো কিছু একটা কাজ জুটিয়ে নিতে পারে। আমার মাস্টার্স কমপ্লিট করার পরে কি মনে হয়েছে জানেন? আমি সবচেয়ে কি অভাব বোধ করেছি সেটাই মূলত আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই, যে আসলে আমার স্কুলটা কিরকম হলে ভালো হতো, আমার কলেজটা কিরকম হলে ভালো হতো, আমার ইউনিভার্সিটিটা কেমন হলে ভালো হতো, সেটা সেটাই মূলত শেয়ার করতে চাই। আমার স্কুলটা যদি এমন হতো যে আমরা কতগুলো ফ্রেন্ড মিলে একটা সপ্তাহে ওই যে কারেন্ট অ্যাফেয়ার্স বিশ টাকা নেয় এখন, আগে আমাদের সময় আট টাকা দশ টাকা ছিল এক সময়, বারো টাকা হলো, তারপরে পনেরো টাকা হলো, এখন বিশ টাকা। তো এরকম যে যেসব বই আছে, ধরেন আমরা এক সপ্তাহ মিলে বিশ টাকা যদি হয়, আমরা পাঁচজন ফ্রেন্ডও যদি হই, চার টাকা করে চাঁদা দিয়েই কিন্তু আমরা বিশ টাকার একটা বই কিনে ফেলতে পারবো। ওটা এক সপ্তাহ আমরা পড়বো, ওই এক সপ্তাহ আমরা নিজেরা ওইটা নিয়ে কসরত করবো, মস্তিষ্কের কসরত করবো, আমরা ওইটা নিয়ে পড়বো, এক একজন একজনকে আজ করবো, করে ওইটা একটা চর্চা করব। তারপর অন্য কোনো বই নিয়ে আমরা পুরোটা মাস পুরোটা বছর বিভিন্ন বই নিয়ে আমরা চর্চা করবো। মানে ক্লাসের বই তো থাকবেই, এর বাইরেও আমরা একটা মানে কার্য অ্যাক্টিভিটিস রাখবো স্কুলে, যেটা আমাদেরকে অনেক হেল্প করবে, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস। তারপর হচ্ছে আমরা ডিবেট করতে পারতাম, আমাদের একটা ডিবেটিং সোসাইটি বা ডিবেটিং ক্লাব থাকা উচিত ছিল, থাকতে পারতো, থাকলে ভালো হতো। আমি এটা ফিল করি যে একটা ডিবেটিং সোসাইটিতে কিভাবে ডিবেট করতে হয়, ঝগড়া করা ডিবেট করা তো এক জিনিস না, রাইট? ডিবেট যে মানুষকে কোন লেভেলের হেল্প করে, তো যারা ডিবেট সম্পর্কে জানেন তারা খুব ভালো বলতে পারবেন এবং আমার সাথে সম্পূর্ণরূপে একমত হবেন যে ডিবেট কতটা হেল্পফুল একটা স্টুডেন্টের জন্য, তার পরবর্তী জীবন গড়ে দেওয়ার জন্য ডিবেট কতটা হেল্প করে। ছিল না, কোথাও ছিল না, স্কুল কলেজ ইউনিভার্সিটি কোথাও ছিল না, মানে আমি আসলে কোথাও জয়েন করতে পারিনি ফাইনালি। তো এটা দরকার ছিল। তারপরে এই যে বললাম না যে কয়েকটা ফ্রেন্ড মিলে, আমি যেটা বলছি, যদি কোনো ছোট ভাইয়েরা এই ভিডিও দেখে থাকো, প্লিজ তোমরা স্কুলে এটা করো, কয়েকটা ফ্রেন্ড মিলে, বেস্ট ফ্রেন্ড যারা আছো, যারা আগ্রহী ফ্রেন্ড আছে, বেস্ট ফ্রেন্ড হতে হবে না, যারা এটা করতে আগ্রহী, একটা বই কিনবা, পড়বা ওইটা। ধরো একটা গল্পের বই ধরে নাও না, একটা গল্পের বই যখন পড়বা তখন ওই বই একটা বই কিনেই তোমরা চার পাঁচ জনে পড়ে ফেলবা। তো তুমি এক সপ্তাহে পড়লে সে আর এক সপ্তাহে পড়ে ফেললো, আর একজন আর এক সপ্তাহে, এরকম পাঁচ সপ্তাহে পাঁচ পড়ে ফেললে ওইটা নিয়ে তোমরা গল্প করবা যে ওই বইয়ের মধ্যে কি কি ক্যারেক্টার ছিল, কোন ক্যারেক্টার তোমার ভালো লাগছে, কোন ক্যারেক্টারটা ওর ভালো লেগেছে, এরকম আছে না, কেন ভালো লাগলো, এটা নিয়ে কিন্তু ডিবেট করা যায় না, আমার ওই ক্যারেক্টারটা এই কারণে ভালো লেগেছে, ওই ক্যারেক্টারটা ও বলবে যে আমার এই কারণে ভালো লেগেছে। সব মিলে এটা কিন্তু একটা চমৎকার ব্যাপার, খুবই চমৎকার ব্যাপার। এটা স্কুল কলেজ ইউনিভার্সিটি সব জায়গায় এটা থাকা উচিত। তারপর হচ্ছে ডিবেটিং সোসাইটি, কোনো একটা বিষয় ধরো বাংলাদেশের কোনো সাম্প্রতিক কোনো বিষয় নিয়ে কিন্তু ডিবেট হতে পারে, ওইটা নিয়ে ব্যাপক ডিবেট করতে ডিবেট করতে হলে কি করতে হবে জানো? তোমাকে আসলে পড়তে হবে। হ্যাঁ, ডিবেট করতে হলে ওই বিষয় জানতে হয়, না জেনে তো কথা বলা সম্ভব না, তাই না? মানে আমি একটা বিষয়ের পক্ষ নিলাম আর কিংবা একটা বিষয়ের বিপক্ষে গেলাম, কেন বিপক্ষে গেলাম, কেন পক্ষে গেলাম, তার সপক্ষে কিন্তু যুক্তি দেখাতে হবে। আর সে যুক্তি কিন্তু মন গড়া হলে চলবে না, তথ্য উপাত্ত ভিত্তিক হতে হবে। তো তথ্য উপাত্ত ভিত্তিক হতে হলে তো ওই তথ্য উপাত্ত আমাকে খুঁজতে হবে, ওই খুঁজতে যে আরো আগাদা তথ্য উপাত্ত আমাদের পেতে হবে, রিসার্চ করতে হয়, পড়তে হয়। এবার আমি বলি এটার বাস্তবিক জীবনের প্রয়োগটা কি। বাস্তবিক জীবনে কিন্তু একদম সেম বিষয়, যে কোনো বিষয় জানতে হয়, তারপরে কিন্তু সেটা নিয়ে আলাপ করতে হয়। না জেনে হুটহাট কাউকে কোনো কিছু কিন্তু বলা উচিত না, এই আমি এটা শুনছি, হ্যাঁ ওইটাও এরকম হয়েছিল, এটা বলা উচিত না। যদি শুনে থাকি কোনো কিছু, সেটা ভেরিফাই করা উচিত, এটা এখন ফ্যাক্ট চেক বলা হয়। হুট করে একটা জিনিস পাওয়ার পরে যে শেয়ার করে দেয়া, এই জিনিসটা জাজ করা উচিত, ফ্যাক্ট চেক করা উচিত, এটা কোত্থেকে এসেছে, কিভাবে আসে, এই জিনিসটাই কিন্তু আমাদের করা উচিত। That's why আমাদের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে শুধুমাত্র টিচারদের বা প্রশাসনের দিকে তাকিয়ে থেকে লাভ নাই, প্লিজ। এটা তাদের যদি সিস্টেম না থাকে সমস্যা নেই, সিস্টেম তৈরি করে নাও। তোমার শিক্ষা প্রতিষ্ঠানে যদি এগুলো না থাকে তৈরি করো, তোমার তো ফ্রেন্ড আছে, ফ্রেন্ডের সাথে এগুলো তৈরি করো। তোমরা এরকম অ্যাক্টিভিটিসের মধ্যে থাকো, কোনো একটা কাজ যদি শিখতে পারো এর মাঝখানে, তোমরা তো ইউটিউবে দেখো, ভিডিও দেখো, ফেসবুকে ভিডিও দেখো, এই ভিডিওর মধ্যেই কিন্তু অনেক রকম অনেক কিছু শেখার আছে, অনেক মানে টেকনিক্যাল কাজ কিন্তু শেখায়। তো গ্রাজুয়েট হওয়ার আগ পর্যন্ত যে সময়টুকু পাওয়া যায়, এই সময়ের মধ্যে কিন্তু অনেক কিছু শেখার আছে, অনেক বই পড়ে ফেলা যায়, যেগুলো আসলে মানে পেশাগত জীবনে যাওয়ার পরে ওই বইগুলো পড়ার সুযোগ আর থাকবে না। সালাম আলাইকুম দাদু, ভালো আছেন? ওই বইগুলো কিন্তু পড়ার সুযোগ আর থাকবে না। যখন স্টুডেন্ট লাইফ থাকবে তখন যদি ওই বইগুলো পড়ে ফেলা যায়, কিছু কাজ শিখে নেওয়া যায়, কোনো ডিফারেন্ট একটা ল্যাঙ্গুয়েজ শেখা যায়, এই যে ডিবেট করতে শেখা যায়, ডিবেট করতে গেলে যে রিসার্চ করতে হয়, রিসার্চটা কিন্তু পরবর্তী জীবনেও কাজে লাগবে, কর্মজীবনে তো লাগবে, প্রত্যেকটা পরতে পরতে লাগবে। যদি কর্মজীবনে সাকসেস হতে চান তাহলে এটা লাগবেই। আমি মাঝখানে আসলে ছোট ভাই ছোট ভাই করে তুমি তুমি করে ফেলেছি, এই জন্য দুঃখিত। তো আলটিমেটলি কিন্তু এই প্রত্যেকটা জিনিস আপনার পেশাগত জীবনে কাজে লাগবে, লাগবেই লাগবে। আপনি আপনার সিনিয়র কাউকে জিজ্ঞাসা করে দেখেন, বিশ্বাস না করেন যে ভাই এই জিনিসগুলো কি আসলে কাজে লাগে, কিংবা আপনার সিনিয়র মোস্ট সিনিয়র কাউকে জিজ্ঞাসা করেন যাদের এইজ ফিফটি প্লাস হয়ে গেছে গেছে যারা পেশাগত জীবনে ঢুকেছে, তাদের কাছে জিজ্ঞাসা করেন, তারাও এটা এক বাক্যে স্বীকার করবে না এগুলো হলে বোধহয় ভালো হতো। এগুলো আপনাকে প্রিপেয়ার করে দিবে যে কোথায় কিভাবে কথা বলতে হয়, কাকে কিভাবে অ্যাপ্রোচ করতে হয়, কোন জায়গায় কিভাবে কমিউনিকেট করতে হয়, ইফেক্টিভ কমিউনিকেশন। আপনি দেখবেন যে আচ্ছা ওই বিষয় না যায়, এই একটা বিষয়ে ফোকাস করি, আরো অনেক বিষয় রয়েছে আসলে এইগুলো আপনার মানে ব্যক্তি জীবনে যে কতটা ইম্প্যাক্ট ফেলবে, এগুলোর অভাবে আপনি হতাশ হতে পারেন জীবনে।
বাট আমি বলবো যে হতাশ হওয়ার আগেই আপনি নিজেকে এইভাবে প্রিপেয়ার করেন। ক্লাস সিক্স থেকে টেন, ফাইভ ইয়ার্স, কলেজে আরো দুই বছর পাবেন, সেভেন ইয়ার্স, এরপর গ্রাজুয়েশনে এগুলো ধীরে ধীরে কাজে লাগানো শুরু করেন, প্লাস এগুলোর প্র্যাকটিসটা ধরে রাখেন, তাহলে আরো ফোর ইয়ার্স, তাহলে সিক্স ফাইভ আর ফোর নাইন ইয়ার্স। এবার আপনি মাস্টার্সে আর একটা ইয়ার ধরেন টেন ইয়ার্স, আপনি মোরলেস টেন ইয়ার্স পাবেন নিজেকে মানে প্রিপেয়ার করতে। কেন করবেন না বলেন? এগুলো করলে আপনার যে স্বপ্নের একটা জীবন আছে না, স্বপ্নের জীবনটা গড়তে এটা আপনাকে হেল্প করবে। বিশ্বাস করেন, শুধুমাত্র যে আপনি গ্রাজুয়েট গ্রাজুয়েট হবেন, বিরাট একটা রেজাল্ট হবে, এগুলোতে কিছু খুব একটা কাজ হবে না। আমি আজকে একটা কমলা বাগানে গিয়েছিলাম, বুঝলেন, আমার এক কাকার কমলা বাগান। তিনি একটা স্থানীয় স্কুলের স্কুল টিচার ছিলেন না, মানে ব্যাপারটা এমন না যে তিনি বিদেশ থেকে পড়ালেখা করে পিএইচডি করে এসেছেন, কিন্তু তিনি যখন ভাবলেন যে আমার রিটায়ারমেন্টের সময় এসে গেছে, উনি বোটানি স্টুডেন্ট ছিলেন, তো ওই থটটাকে উনি কাজে লাগিয়েছে, লাগিয়ে কমলা বাগান করেছেন। যে আশপাশে মনে হয় বহু গ্রাম ঘুরলেও এরকম কমলা বাগান পাওয়া যাবে না, এরকম একটা প্রত্যন্ত অঞ্চলে তিনি করেছেন এবং ফোর ইয়ার্স ধৈর্য ধরে সেই কমলা বাগান করেছেন, চিন্তা করতে পারেন। এবং এবার গত বছর একটু ফল এসেছিল, সেটা যারা ভিজিটর ছিল তাদেরকে খাইয়েছেন। এবার মানে অনেক ভালো ফলন এসেছে, কিছু বিক্রিও করেছেন, পাক পাখালিকে খাইয়েছেন। জাস্ট চিন্তা করেন যে আমি মনে করি এটা হলো শিক্ষা। মানে শিক্ষা প্রতিষ্ঠান থেকে একটা সার্টিফিকেট অর্জন করেছি, আমি শিক্ষিত, এটা মানে আমি তো আসলে বলতে লজ্জা পাই। আমার যদি আদার্স কোনো যোগ্যতা না থাকে, যে চিন্তা করার যোগ্যতা না থাকে, তারপর আরো মানে অ্যাক্টিভিটিসের যোগ্যতা না যোগ্যতা না থাকে, তাহলে আসলে আমি কিভাবে নিজেকে শিক্ষিত দাবি করতে পারি? শুধুমাত্র একটা সার্টিফিকেট আছে জন্য? নো, এটা এটা কোনো ওয়ে নাই। হাউএভার জায়গায় আসি, আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা যদি আমার সাথে একমত হন, তাহলে আপনার ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করবেন বিষয়টা। Not necessarily যে ভিডিও শেয়ার করতে হবে, যে থটটা আপনি শেয়ার করতে পারেন। আমার ভিডিও শেয়ার করার কোনো প্রয়োজন নাই, লাইক লিক কিছু দিতে হবে না। শুধু যদি ভিডিও দেখেন, বিষয়টার সাথে একমত হন এই বিষয়ের সাথে, তাহলে আপনার ফ্রেন্ড সার্কেলে আপনার জুনিয়র যারা আছে, আপনার মানে যারা আসলে যে লেভেলে যে ক্লাসের ছেলেপুলেরা, যে ক্লাসের বন্ধুরা এগুলো প্র্যাকটিসে আসতে পারবে, তাদের সাথে শেয়ার করেন, তাদেরকে অ্যাডভাইস করেন যে এটা করো, এটা কাজে লাগবে। ওকে, তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।